নমস্কার বন্ধুরা, Lipikar kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে বানাতে যাচ্ছি কিভাবে পারফেক্ট ছানা বানাতে হয়। তো প্রথমত আমি ভিনিগার আর জলের মিশ্রণটা তৈরি করে ফেলবো। তো প্রথমত আমি ভিনিগার দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন, আর দিয়ে দেব 3 টেবিল স্পুন জল, একসাথে মিক্সড করে নেব। তো এখানে আমি 1 লিটার দুধে ছানা কাটবো। তো এটা এক সাইডে রেখে দিয়ে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি 1 লিটার দুধ। তো দুধটাকে আমি প্রথম অবস্থায় জাল করে নেব একটা বলক আসা অবধি। যখন দুধটার বলক আসবে তখন চুলাটা আমি বন্ধ করে দেব। বন্ধ করে একটু ঠান্ডা হওয়ার পরে আমি ভিনিগার আর জলের মিশ্রণটা দিয়ে একটু একটু দিয়ে এভাবে নাড়াচাড়া করতে থাকবো। সবটা লাগবে না এখানে ভিনিগার আর জলের মিশ্রণ। যখন দেখা যাবে এরকম সবুজ কালারের জলটা হয়ে গেছে তখন ভিনিগার আর জলটা দেবেন না। তো কিছুক্ষণ এভাবে 2 থেকে 3 মিনিট রেখে দেবো। এরপরে একটা ভালো সুতির কাপড় নিয়ে নেব, এর মধ্যে ছেঁকে নেব ছানাটা। কাপড়টা বিছিয়ে আমি ছানাটা এর মধ্যে ঢেলে নেব। ঢেলে ছানাটাকে ছেঁকে নেব। তো নিচের যে জলটা আছে এটা আমি এখন ফেলে দেব। এরপরে ছানাটাকে আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব হাত দিয়ে এভাবে। এটাকে ছেঁকে নেব হাত দিয়ে। ছেঁকে আমি এটাকে রেখে দেব 15 মিনিটের জন্য, ঝুলিয়ে রাখবো বেঁধে ছানাটাকে। তো আমার ছানাটা 15 মিনিট পর নামিয়ে নিয়েছি। দেখুন ছানাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, পারফেক্ট হয়েছে। কিভাবে বুঝবেন, হাতের মধ্যে একটা মিশ করে দেখবেন, তাহলে বুঝেই যাবে যে এটা কতটুকু পারফেক্ট হয়েছে।